কথা বলেন না কেন টয়লেট থেকে শুরু করে সংসদ পর্যন্ত প্রতিটি জায়গায় নাম পাল্টাতে পাল্টাতে আর পারে নাই সেটে পায়খানা টয়লেটের নামও দিয়েছে বঙ্গবন্ধু টয়লেট তার কোথায় দেবেন যাতে মাতার হলো কিন্তু তালে ঠিক ছিল জিয়ার নাম মুছে দিয়েছে ঠিক এমন একজনের নাম দিয়েছে যেটা মুসলমানদের আবেগের জায়গা যেন এটা পাল্টাতে না পারে আমি এখান থেকে মুছে দিয়ে কি করবেন ময়দানে ছিলাম ওখানে জিয়াউর রহমান লক্ষ লক্ষ গাছ লাগিয়েছে নিম গাছ ওটাকে এখন আর ওই দেশের মানুষ নিম গাছ বলে না বলে জিয়া গাছ হয়তো ওনার জীবনে থেকে আমি এই কাজটা পেয়েছি জীবনে যদি আল্লাহ ওনার একটা কাজ পছন্দ না করে হাজিদের আরাফাতের ময়দানে একটা শান্তির ব্যবস্থা কি গরম জানেন ওই দেশে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস চলে সেখানে একটা নিম গাছের ছায়া পেলে মানুষ মনে হয় আকাশ আমার মাথার উপরে নেমে এসেছে এই যে লক্ষ লক্ষ হাজি সাহেবেরা আরাফাতের ময়দানে যেহেতু দোয়া কবুল হয় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে যদি দোয়া করে আল্লাহ তুমি ওর জীবনের যা হয়েছে হয়েছে মাফ করে দাও আল্লাহ মাফ করতে পারে না আমরাও তো আকর্ষে আল্লাহ তুমি তাকে মাফ করে জান্নাত দিয়ে দাও বলে আমি বাংলার মানুষেরা যে কথাটা বলার জন্য যে মানুষের নাম পরিবর্তনের হেডিকেটা কেটা ইহুদি আর খ্রিস্টানদের বাংলাদেশে এই কালচার চালু করেছিল 15.5 বছরে যারা ছিল তারা কেন আপনি আল্লামা সফের নাম পাল্টিয়ে দিলেন তেতুল হুজুর একটা নাম হলো কথা বলেন না কেন নাম পাল্টিয়ে পার্টি যাদের বিচার করে করে আব্দুল কাদের মোল্লা নাম পাল্টিয়ে দিয়েছেন যে ময়দানে দাঁড়িয়ে বিচার করেছিলেন ওই ময়দান আবার রেডি হয়ে গেছে এতদিন যাদের বিচার করেছেন সোনা সাক্ষীর উপরে এখন আপনার গণহত্যার জন্য বিচার হবে দেখা সাক্ষীতে পৃথিবীতে যারা গণহত্যার সাথে জড়িত আমি তাদের জীবনী পড়ে দেখেছি এত ঘৃণিত করে আল্লাহ দুনিয়ায় তাদেরকে রেখেছে হিটলার চেঙ্গিস খান এ কথা না কেন ওরা যদি গণ হত্যার সাথে জড়িত হওয়ার কারণে ওদের আল্লাহ ঘৃণিত করে দেয় নিন্দিত করে দেয় এখন কি কেউ হিটলার সেলিন নাম রাখে চেঙ্গিস খান বলেন বলেন আপনি যা করেছেন আপনার নাম সুন্দর হতে পারে যোগের আবর্তনে কালের আবর্তনে দেখবেন সময় একদিন আসবে আপনার নাম পায় গণহত্যার কারণে চেঙ্গিস খানের মতো হিটলারের মতো ঘৃণিত হয়ে যাবে যারা তাদেরকে আপনি করেছিলেন তাদের নাম তো ঘৃণিত হয় নি এখন তাদের নাম শুনলে মানুষ রহমতুল্লাহ আলাই পড়ে ঠিক বছর পার হলো আমরা জেহদে এখানে আর 100 বছর পরে কেউ থাকবো না নতুন প্রজন্ম এই জমিন চাষ করবে দেখবেন ওই জামানায় মানুষ এটাকে গালি হিসাবে ব্যবহার করবে চেঙ্গিস খানের মতো কথা বলনাকা কারণ যারা জুলুম করে সব বেশি আল্লাহ পাক তাদের দিকে তাকিয়ে থাকেন

সর্বজ্যাবে বেশি খোঁজ খবর রাখি আমি জালেমদের কাদের জালেম এযারা যারা জুলুম করেছিলেন এই জামানায় বিশেষ করে 15.5 বছরের জুলুম মানক বলতে পারে না আমি তো পারি না কারণ আমি নিজে শিকার কথা বলেন ঠিক তিনটা বছর আমি কিছু জানি না বিষয়ে কেন আমাকে জুলুমের শিকার করলেন সবাই মাফ করে দিলে আমার মামলা আই থেকে শুরু করে একেবারে টপটো গোপন যারা জড়িত একটাকে আমার ক্ষমা নেই ক্ষমা করতে পারি আমি যা করেছিলাম ওই কাজ আপনাকে করা লাগবে তিন বছর ফাঁসির কন্টেম ছেলে থাকবেন আর তিরিশ থেকে বত্রিশ লাখ টাকা আমার বাবার কাছ থেকে নিয়েছেন ফেরত দেওয়া লাগবে সেদিন মামলার আই কল দিয়ে বসে হুজুর মাফ করে দিয়ে মাফ করে দিয়েছি টাকা ফেরত দিন টাকা ফেরত দেবেন না মাফ চাবেন মানে শুধু আমি হাসা না এরকম হাজার লক্ষ হাঁসা ভিক্টিম আছে যার কাছে যারা অপরাধ করেছেন তার কাছে যে আগে ওই টাকা ফেরত দেবেন ক্ষতিপূরণ দিয়ে বলবেন আস্তাক ফেরুল্লাহ কথা বলবেন এখানে বহু মানুষ আমরা এমন আছি এই সাড়ে পনেরো বছরে যে জায়গায় ওঠার দরকার আমি ওই পর্যন্ত উঠতে পারিনি কথা বলবেন আমার ব্যবসা বাণিজ্য করতে দেননি মিথ্যা মামলা দিয়ে মিথ্যা সাক্ষী দিয়ে আমারে ঘরে থাকতে দেননি পনেরোটা বছর অনেকে এমনও আছে যারা গাছ তালায় তালায় পানের বরজে ধানের খেতে ভোটটা খেতে কাটিয়েছে এত কষ্টের সাথে যারা জড়িত আর আপনি এখন আস্তা ফিরল্লা পড়বেন আল্লাহ মাফ করে দেবে ইয়ার কি নাকি আমি শুধু শিক্ষা নেওয়ার জন্য দু একটা জায়গায় এগুলো বলেছি যে আমাকে কষ্টটা দেওয়া হয়েছিল রিমান্ডে মাটির নিচে নিয়ে জেলখানার কন্ডেম সেলে ফাঁসির অনেক শয়তান এখন শুনছে বলছে হ্যাঁ জেল কেটেছে তাই কি কথা বলা লাগবে শয়তান তোমার যদি দশ দিন টাঙিয়ে রাখতো তখন বুঝতে কত অসহায় থাকে ওখানে মানুষ জানেন আপনি কি করেছে ইসলামের জন্য আপনার কি অবদান আছে বলেন তো দেখি কেউ আট বছর কেউ দশ বছর কেউ চোদ্দ বছর পড়ে আছে দুনিয়ায় কেউ জানে না কি কষ্ট স্বীকার করেছে এক একটা মানুষ একটা দিন যায় মনে হচ্ছে দুই বছরের সমান কেউ নেই আপনার আশপাশে চব্বিশ ঘন্টা এতটুকু জায়গায় তালা মারা বসে থাকবেন কতটুকু সময় পারবেন বলেন ফখরুল ভাইয়ের কথা শুনছিলাম মনে আমার কন্ডেম ছেলে আমার ছেলে ছিল আমরা তোমার সাথে কি করেছি আমি জানি না আমার পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া ছিল ছোট ছোট ওর সাথে হাত লাগিয়ে তালা লাগিয়ে দিয়েছে আরে ভাই দুই পাঁচ মিনিট পরে খুলে দে না বছরের পর বছর দেড় দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্য সকালে কয়েকটা পচা ছোলা দিয়েছে তো পচা পারলে খান্না ফলে ফেলে দেন দুপর একমট ভাত দিয়েছে তা মনে হচ্ছে মাখিয়ে দিয়েছে কয় দিন আপনি পারবেন কয় সপ্তাহ পারবেন আট বছর দশ বছর চোদ্দ বছরের লোক পেয়েছি আমি এত বড় বড় নখ হয়ে গেছে ওরা দেওয়ালের সাথে খুশিয়ে খুশিয়ে ভাবে লিখে রেখেছে ভাঙা ভাঙা অক্ষরে

আমার মতো তিন বছর ফাঁসির কন্টেন্স এলে বিনা কারণে পড়ে থাকা লাগবে তাও যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে না আমার ছোট মেয়েটা আজ পর্যন্ত আমার কাছে আসে না আমার চেনেও না কি করেছিলাম আমি তারা আমি সাত মাস রেখে গেছি এখন তার বয়স সাড়ে চার বছর মনে করে এরকম হামসার মতো বহু হুজুর আমাদের বাড়িতে দেখা করতে আসে এ মনে হয় ওই একটা হুজুর যেদিন আমি জেল থেকে বাড়িতে আসলাম আমাদের বাড়িতে ফেসবুকে যারা উল্টা পাল্টা কথা সরানো আমার নামে কথা বুঝে ছড়াবেন কি ঝড় গেছে আমার এই ছোট জীবনের টের পাচ্ছেন হ্যাঁ আমি আল্লাহর জন্য সব সহ্য করেছি মাফও করে দিয়েছি কিন্তু আমার টাকার বিষয়টা আমি মাফ করব না টাকা আমার ফেরত দেওয়া লাগবে নিজের টাকা টাকা। বাবার নামের হেডিক যারা চালিয়েছিলেন এতদিন কি হচ্ছে আপনাদের নাম এখন কি হয়েছে ওই জায়গাগুলোর নাম দেখেন প্রত্যেকটা জায়গা থেকে জনগণ ওই সাইনবোর্ড লাগিয়ে টাঙিয়ে ফেলে দিয়ে জেলার নাম লিখে দিচ্ছে কোসটিয়া ওখানে একটা বানিয়েছিল ব্রিজ নাম দিয়েছিল এখন জনগণ এটা উল্টিয়ে লিখে দিয়েছে কোসটিয়া ব্রিজ কি হলো আপনার এই নাম দিয়ে এই নামের হিড়িক যেন সামনে আর কেউ পরিবর্তন করার হিড়িক তৈরি না করেন তাহলে আপনার পাঁচ বছরের পরে নামটা কিন্তু পরিত্যক্ত হয়ে যাবে ঠিক কোরআন কারী মানে আল্লাহ জানে দিয়েছেন আমি ওজার করে দেব পরিত্যক্ত বানিয়ে দেব বলেন নাউযুবিল্লাহ তাহলে আজকে থেকে সম্মান আর মর্যাদা যদি কেউ পেতে চায় ইমা আনা লাগবে শিরিক মুক্ত কথা বুঝতেছেন ইমা আনা লাগবে শিরিক মুক্ত বস্তু আসতে পারে আমাদের শিরিক মুক্ত ওই তো ইমান না আমাদের এরকম ইমান আবুস হয়েছিল কি বানিয়ে বলছি এই যে আলেন বসিয়া আছে মাত্রাসার মহাতানিম সরা আঙ্কাপের ভেতরে আছে

এগুলো কে বানিয়েছে ওরা গ্যারান্টি দিয়ে বলবে আবু সেহেল যে আল্লাহ বানিয়েছে ও কাবা শরীফের সভাপতি ছিল আপনি তো সিরাজগঞ্জ মসজিদের সভাপতি সিরাজগঞ্জ গোল চত্বরের মসজিদের সভাপতি হয়ে আপনি বগল বাজাচ্ছেন যে আমি জান্নাতে যাব না যাবে কে আপনি যদি ওই রকম ইমান নিয়ে জান্নাতের আশা করে বসে থাকেন তে আবু জেহেল কি দোষ করেছিল আপু সিরাজগঞ্জের মসজিদের সভাপতি নাও ছিল কোন মসজিদের কাবার এমন যে যেদিন বদরের ময়দানে যাবে ওইদিন কাবার গোলাপ ধরে কে দেখে বলছিল কাবার মালিক তুমি আসো আমি জানি আমি মুহাম্মাদের বিরুদ্ধে অস্ত্র নিয়ে যাচ্ছি বদরের ময়দানে শত্রুর পক্ষে যে আছে আগে তুমি বিজয় দিয়ে দিও ওর দোয়া সাতা কবুল হয়ে গেছে কারণ তো শত্রুর পক্ষে ছিল না সত্যের পক্ষে তিনি ছিলেন আল্লাহ তাকে বিজয় দিয়েছে কথা বলে ঠিক কিনা আমার মূল কথা আমরা যদি আনতে পারি শিরিক মুক্ত হওয়া লাগবে আমি এক কথায় বলছি আল্লাহ যেটা পারে ওটা অন্য কেউ পারে এই কথা বিশ্বাস করার নাম শিরিক আর শিরিক যে করে সে মুশরিক বুঝেছেন কি না বলেন না বললে আমি আবার রিপিট করব। আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে বিশ্বাস করার নাম শিরিক শিরিক যে করে সে মুশরিক কথা বল আল্লাহ বলেন সৃষ্টি যার হুকুম চলবে তার এটা আমি বানালাম সরা আরাফের ভেতরে আসে চুয়ান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন সৃষ্টি যার হুকুম চলবে তার যেহেতু জমিন বানিয়েছে আল্লাহ এখানে হুকুম চলার কথা কার সুতরাং এই জমিন আল্লাহর এখানে যারা আল্লাহর আইন বাদ দিয়ে অন্য আইন দাঁড় করাতে যান তারা শিরিক করছেন আর শিরিক যে করবে সে মুশরিক আর জোরে মুশরিক এটা বারবার বলছি কেন কারণ এখন একটা মক্কম সমাজ চলছে আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে যে এখন সংবিধান সংস্কারের কাজ চলছে জানেন না ছিয়ানব্বই ভাগ মুসলমানের সবাই যদি আমরা আওয়াজ করি যারা দায়িত্বে আছেন সংবিধান এখন হবে এই দেশে মুসলমানের দেশে কোরআন কারণ সংবিধান নামে একটা সোরা কোরআনে আল্লাহ দিয়েছেন ফোরকন ফোরকন মানে সংবিধান মানে কি এখানে চৌহাত্তরটা আছে তিহাত্তরটা ধারা আছে মুসলমানের দেশে যদি ইতিহাত্তর তা ধারা দিয়ে সংবিধান তৈরি করা যায় এই দিয়ে যদি দেশ চালানো যায় এই দেশটা হয়ে যাবে মিনি জান্নাত আর আমরা এটাই চাই এক কথা বলছি না কেন এই জন্য আমরা আহ্বান জানাচ্ছি সংবিধান যেমন সংস্কারের কাজ চলছে পরিবর্তন পরিবর্তনের জন্য আলেমদেরকে আপনারা ডাকছেন কিন্তু কথাটা মেনে নেন এতদিন তো তিপান্ন বছর দেখলেন বিভিন্ন নিয়ম নীতি এখন একটু এইটা দেখেন না কেন এই শ ধারা লাগবে না শুধুমাত্র এই তিহাত্তরটা ধারা একটু সংযোজন করে দিন বাকি ধারা একটাও লাগবে না আমি গ্যারান্টি দিলাম একচল্লিশ সাল টার্গেট দিয়েছে ওরা একচল্লিশ লাগবে না একচল্লিশ দিনে বাংলাদেশ রোল মডেল হয়ে যাবে চুরি হবে না ডাকাতি হবে না জেনা নেই ধর্ষণ নেই এই তিহাত্তরটা ধারার ভেতর আল্লাহ সব লুকিয়ে রেখেছেন শুধু এগুলো প্রয়োগ করা দরকার কারণ যিনি বানিয়েছেন তিনি জানে যে ওর দুর্বলতা কোথায় কথা বলেন না কেন এই যে না ঠিক ওইভাবে ওইভাবে করে আইনগুলো সেট করেছেন একটাও নেই এই জন্য আমরা নিরাপত্তা পাই না স্বস্তিতে শান্তিতে নিশ্চিন্তে বাস করতে পারি না আমান্দা খলাহু কানা আমিনা আল্লাহ পাক বলেন কাবার যে চত্বরটা আমি এটা কিন্তু নিরাপদ নিরাপত্তা দিয়ে ঢেকে রেখেছি কাবার যে এলাকাটা এটা নিরাপত্তা দিয়েছে কে কেন কারণ এই জায়গায় আল্লাহর বিধান চলে এখানে কোন শিরিক নেই আপনি কাবার এলাকার ভেতরে শিরিক পাবেন না হ্যাঁ কাবার বাইরে যান সেখানে চিন্তায় আছে মারামারি আছে ঝগড়া ঝাঁটি আছে কিন্তু কাবার ভেতরে আমি দেখেছি এটা নিরাপদ জায়গা আল্লাহ করানি কারিমে সরান এই ইমরানের তিরানব্বই নাম্বার আয়তে জানি